বিকেলের শেষে বিলের ধারে কাজল বসে আছে। চারপাশে জোনাকি জ্বলছে। আকাশে তখন সাদা মেঘের ফাঁকে দেখা যাচ্ছে বড় এক চাঁদ। কাজল দাদুর কাছ থেকে শুনেছে, এই বিলে একসময় কিছু একটা লুকিয়েছিল। কি ছিল সেটা কেউ জানে না। কাজলের মন কৌতূহলে ভরে গেছে। সে ঠিক করে, আজ রাতে সে বিলের রহস্য খুঁজবে। রাত নেমেছে। কাজল টর্চ লাইট আর নোটবুক নিয়ে চুপি চুপি ঘর থেকে বের হয়। বিলের ধারে পৌঁছে হঠাৎ সে শোনে, পানির নিচ থেকে আসে এক ধরনের গুড়গুড় আওয়াজ। পাখির ডাক বন্ধ, বাতাস থেমে গেছে। কাজলের গা একটু শিরশির করে ওঠে, কিন্তু সে পিছু হাঁটে না। কাজল লক্ষ্য করে, পানির নিচ থেকে উঠছে একটা নীলচে আলো। সে ধীরে ধীরে পানি ছুঁয়ে দেখে। হঠাৎ তার হাতের নিচে কিছু একটা নড়ে ওঠে। কাজল চমকে ওঠে। তারপর ধীরে ধীরে পানি থেকে ভেসে ওঠে একটা ছোট্ট কাচের ঘড়ি। ঘড়ির ভেতরে লেখা, রহস্য খুঁজে পেলে সত্য তোমার সামনে আসবে। ঘড়িটা দেখে কাজলের মনে পড়ে, বিলের পাশেই এক পুরনো বন্ধ ঘর আছে। সেখানে নাকি কেউ যেত না। পরদিন দুপুরে কাজল একা সেই ঘরের দিকে যায়। দরজা খুলতেই সে দেখে, ঘরের দেয়ালে আঁকা এক বিশাল মানচিত্র, যেখানে বিলের নিচে একটি লুকানো টানেলের কথা বলা হয়েছে। রাতের বেলা আবার বিলের ধারে আসে কাজল। এবার সে দেখে, ঠিক যেখানে আলো উঠেছিল সেখানে জল ফুটে আছে। সাহস করে সে সাঁতরে নিচে নামে আর আবিষ্কার করে একটা পুরনো টানেল। টানেলের ভেতরে সে পৌঁছায় এক ছোট্ট গুহায়, যেখানে পুরনো সময়ের একটি গ্রাম ছিল ডুবে যাওয়া অবস্থায়। কাজল সেই গ্রামের গল্প, মানুষের ছবি এবং কিছু পুরনো খেলনা নিয়ে ফিরে আসে। সে সব কিছু স্কুলে ও গ্রামের সবাইকে দেখায়। তখন সবাই বোঝে, এই বিলের নিচে ছিল এক বিস্মৃত জনপদ। কাজল গ্রামের হিরো হয়ে ওঠে। সে আবার প্রমাণ করল, সাহস আর কৌতূহল মিললে কোনো রহস্যই অজানা থাকে না।
হ্যালো বন্ধুরা বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে শেয়ারও করে দিও। আর যদি ভালো লাগে এমন ভিডিও আবারও নিয়ে আসবো।